Good afternoon everyone. আজকে মানে খুবই খুশির দিন আমার জন্য আর কি। আমার যে Achena TV YouTube channel ছিল তার মনিটাইজেশন অলরেডি অন হয়ে গেছে। অনেক সাধনার পর, অনেক প্রতীক্ষার পর ইউটিউব চ্যানেল Achena TV তার মনিটাইজেশন অন হলো। অবশ্যই এই জন্য তোমরা সাপোর্ট করেছো। অগাধ পরিশ্রমের ফলে প্রায় বিগত চার বছর থেকে আমি ভিডিও বানাই। সেই চার বছর ধরে মানে কন্টিনিউ হয়তো ভিডিও আপলোড করতে পারি না, যেহেতু আমি একটা কাজের সঙ্গে জড়িত আছি, আমি একটা সার্ভিস করি, সেই দিকে সময় দিয়ে দীর্ঘ সাধনার পর আমার Achena TV ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন অন হয়েছে। তো সেই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাপোর্ট করেছো। এবং আজ থেকে যেহেতু আমার অন হয়ে গেছে, একটা সোশ্যাল মিডিয়া থেকে একটা আর্নিংয়ের স্টেপ, ফার্স্ট ধাপ, প্রথম ধাপ সেটা তৈরি হয়েছে। কাজে আজ থেকে আমি কন্টিনিউ ভিডিও আপলোড করবো এই আমার Achena TV ইউটিউব চ্যানেলে। প্রতিনিয়ত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব তোমাদের রুচিসম্মত। আমি এই চ্যানেলে যেসব ভিডিওগুলি মোটামুটি আপলোড করি, বিভিন্ন ধরনের শিক্ষামূলক video, educational video, historical places, তারপর জিওগ্রাফিক্যাল এরিয়া আমি দেখানোর চেষ্টা করি। এছাড়া বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস ভিডিওগুলো আমি এই চ্যানেলে আপলোড করব। অবশ্যই তোমরা সাপোর্ট করবে এবং যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো। এবং অদূর ভবিষ্যতে আমার ফরেন ট্রিপ আছে, বিদেশে যাওয়ার মানে পরিকল্পনা চলছে আর কি, বিদেশে যাব। সেখানে গিয়ে মানে যেখানেই আমি যাই না কেন তোমাদেরকে নতুন নতুন জায়গা, নতুন নতুন প্লেসেস, নতুন কিছু নতুনত্ব এনে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। এছাড়া অনেক আমি অ্যাকচুয়ালি এই চ্যানেল আমার এটা যারা ফলো করে, আমি অ্যাকচুয়ালি হিস্ট্রি মানে ইতিহাসের ছাত্র আমি, তো হিস্টোরিক্যাল প্লেস কিন্তু অনেকগুলি আমি এখানে শেয়ার করেছি। বিন্দু বিন্দু জলে যেমন সিন্ধু তৈরি হয়, তোমরা একটা দুটো তিনটে চারটে করে ভিউ হতে হতে তোমরা দেখেছো বলে ভিউ হয়েছে। আমার অবশেষে ইউটিউবে যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেটা পূরণ হয়েছে, আমার চ্যানেলের মনিটাইজেশন অন হয়েছে। তো এর থেকে খুশির খবর কিছু হয় না। সোশ্যাল মিডিয়া থেকে একটা আর্নিংয়ের যে রাস্তা সেটা তৈরি হলো। তো সামনে দেখো কী কী ভিডিও আপলোড করি। Thank you, take care.